আজকে আমরা দুজন যাচ্ছি হসপিটালে, আম্মু আর আমি। আম্মুর কিছু টেস্ট করানো বাকি ছিল, ওগুলাই করাবো, আর আম্মুকে একটু ডক্টরও দেখাবো। তো এই যে হসপিটাল থেকে বের হয়ে, সরি হসপিটালে ঢুকে একটা চেয়ার নিয়ে নিলাম আর কিছু টেস্ট করালাম। দেন আমরা খাবার অর্ডার দিয়ে দিলাম। এভার কেয়ারের পাঁচতলায় আপনারা ক্যান্টিন পেয়ে যাবেন, আর ওখানে আপনারা দুপুরে লাঞ্চ করতে পারবেন। চাইলে চাইনিজ আইটেম দিয়ে করতে পারবেন, চাইলে রেগুলার ভাত ডাল এগুলাও খেতে পারবেন। যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে চলে আসলাম ডক্টরের চেম্বারের সামনে। আর ডক্টর দেখিয়ে তাড়াতাড়ি বের হয়ে গেলাম, কারণ আমরা বাসায় যেতে যাচ্ছিলাম খুব তাড়াতাড়ি। অনেক সকালে বাসা থেকে বের হয়েছি, তো এখন আর বাইরে থাকতে ইচ্ছা করছিল না। যাই হোক, বাসায় এসে দেখি মেহমান চলে আসছে। আসলে বোনের বাসায় টুকটাক আম্মুকে দেখতে মেহমান আসতেছেই, বোনের আত্মীয় স্বজন। আলহামদুলিল্লাহ এত ভালো আত্মীয় স্বজন পেয়েছি আমরা। সবাই আমার বোনের মাকে দেখতে চলে আসতেছে। যাই হোক, তো আমার বোন ভাবতেছে রেডিমেড কি খাওয়ানো যায়, যেহেতু অর্ষা ছোট বেবি, এখন হুটহাট করে অর্ষাকে নিয়ে কিছু মেক করাও যায় না। তো ফার্স্টে আমরা কড়াইতে তেল দিয়ে দিলাম, আর আমরা চিন্তা করছি এই রেডি ফুডগুলাই এখন ভেজে দিব। এটা ছিল ফ্রোজেন চিকেন সামোসা, আর এই সামোসাটা অনেক মজা, ট্রাস্ট মি, তোমরা একবার ট্রাই করে দেখো, আমার তো অনেক ভালো লেগেছে ভাই। আসলে এই সামোসাটাও আমিও ফার্স্ট ট্রাই করতেছি, আর সামোসাটা এত বেশি টেস্টি ছিল, এত ইয়ামি ছিল। অনেকেই মনে করে ফ্রোজেন ফুড ভালো না, বাট অনেক কিছু আছে যেটা ভালো না, অনেক কিছু আছে অনেক বেশি টেস্টি। আমরা দেন চাটা বসিয়ে দিলাম আর কিছু ফ্রুটস কাটতে বললাম, তো ফ্রুটসগুলো কাটতেছিল। আমি তোমাদের জন্য অল্প একটু ভিডিও করে রাখছি। আর এই গরমে তরমুজ তো আমার মাস্ট মাস্ট লাগবে, আমার তরমুজ অনেক পছন্দ। এদিকে সমোসাগুলো হালকা হালকা লাল হয়ে গিয়েছে, তো দেখতেই ভালো লাগতেছিল, ছোট্ট ছোট্ট সমোসা। দেন আমরা সমোসাগুলো নামিয়ে চিকেন স্ট্রিপটা ভেজে নিব। তো চিকেন স্ট্রিপটা আমরা ছাড়াতেই পারতেছিলাম না, কারণ একদম বরফে আটকা ছিল। তোমরা যারা চিকেন স্ট্রিপ ভাজবা একটু সাবধানে ভাজবা, কারণ চিকেন স্ট্রিপ ভাজার সময় অনেক বেশি তেল ছিটে আসে। দেখো সমোসাগুলো কি ইয়ামি লাগতেছে, তাই না? তো সমোসাগুলো প্রায় হয়ে গিয়েছে, এখন আমরা চিকেন স্ট্রিপটা ভাজার ট্রাই করব। বা চিকেন স্ট্রিপ আমরা চিন্তা করলাম একটু ওয়েট করে ভাজি, কারণ অনেক পানি বের হচ্ছিল, একদম বরফে আটকা ছিল। দেন আমরা চিকেনের যে আইটেম ছিল ওটাই বের করলাম, আর এটা ছিল কাজী ফার্মার, এটাও অনেক ভালো ছিল। বাট আমার কাছে বেশি ভালো লাগে চিকেন স্ট্রিপটা আর হচ্ছে সমোসাটা। ওই দুইটা স্পেশালি তোমাদের রেকমেন্ড করবো, একবার হলেও কিনে খেয়ে দেখতে পারো, অনেক মজা লাগবে। আসলে ফ্রোজেন ফুড আমিও আগে এত লাইক করতাম না, বাট ফ্রোজেন পরোটাটা আমার অনেক বেশি পছন্দ। কেন জানি একটু মিষ্টি মিষ্টি লাগে, অন্যরকম একটা স্বাদ লাগে। যাই হোক, চিকেনটা আস্তে আস্তে আমি দিয়ে দিচ্ছি। সব কিছু অলরেডি ভাজা হয়ে গিয়েছে, শুধু চিকেন স্ট্রিপটা বাদে। আর চাটা আমরা আরেকটু গরম করে নিচ্ছি। তো এটাও দেখতে অনেক ভালো লাগতেছিল। এটা তো অর্ষার অনেক বেশি পছন্দের অর্ষা বেবি অনেক লাইক করছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে ছোট্ট বাচ্চারা নতুন নতুন এক্সপেরিমেন্ট করতে অনেক বেশি পছন্দ করে। দেন চিকেন স্ট্রিপটা আমরা একটু ছাড়িয়ে দিয়ে দিলাম। তো সব কিছু করা শেষ, ফল টল সব কিছু গেস্টদের সার্ভ করা শেষ। আর এখন এগুলা সার্ভ করে দিব। আজকের মতো ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।